জমিন থেকে যখন জিহাদকে মানুষ অপছন্দ করা শুরু করবে, জমিনে যখন মানুষ জিহাদ করাটাকে অপছন্দ মনে করবে, কষ্টদায়ক মনে করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপর তাগতি শক্তিকে প্রাধান্য করে দিবেন। ঠিক কিনা বলেন? তাগতি শক্তিকে ঘাড়ের উপর চাপাই দিবেন। কারণ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা তারাকতুমুল জিহাদু ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা। কোন জাতি, কোন গোষ্ঠী যদি জিহাদকে ত্যাগ করে কি করে? কোন জাতি, কোন গোষ্ঠী যদি জিহাদকে ত্যাগ করে, জিহাদ ছেড়ে দেয়, ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপর লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থতা চাপায় দেন। কি করেন? ওই জাতির উপর লাঞ্ছনা, গঞ্জনা, অপদস্থ আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপর চাপাই দেন। অন্যান্য বিধর্মীদের দ্বারা ওই জাতিদেরকে শাসন করেন। বর্তমান সময় সেরকম হচ্ছে না? না, বর্তমান সময় আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে শাসন করতেছে কি করতেছে না? করতেছে না বলেন তো? এর একটা কারণ।